Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি সুস্বাদু এক ডিমের রেসিপি তৈরি করব, আর এইভাবে যদি আপনারাও তৈরি করে থাকেন তাহলে দেখবেন বারে বারে কিন্তু বানাতে ইচ্ছে করছে। আর ঠিক এই একই পদ্ধতিতে যদি আপনারা রেসিপিটি তৈরি করেন তাহলে গরম রুটি, লুচি, পরোটা বা পোলাও, ফ্রাইড রাইসের সাথেও কিন্তু খুব ভালোভাবে সার্ভ করা যায়, আর এটা খেতেও হয় কিন্তু অসাধারণ। আশা করি আজকের এই সম্পূর্ণ নতুন ধরনের ডিমের রেসিপি আপনাদের সকলের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই সুস্বাদু ডিমের রেসিপি। প্রথমেই আমি বেশ কয়েকটা ডিমকে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি ডিমের গায়ে এভাবে আলতো হাতে কাট লাগিয়ে নিচ্ছি, যাতে ডিমের ভেতর পর্যন্ত নুন মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। আমার এদিকে ডিমের গায়ের মধ্যে কাট লাগানো হয়ে গেছে। এখানে আমি সামান্য একটু নুন দিলাম। এখানে কিন্তু হলুদের ব্যবহার একেবারে করছি না। নুন দিয়ে খুব ভালো করে ডিমের মধ্যে মেখে নিয়েছি। ডিমটাকে সাইডে সরিয়ে রাখলাম। কড়াইয়ের মধ্যে আমি এখানে ছোট সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু রসুন। আমি এখানে দশ এগারোটার মতন রসুন ব্যবহার করলাম। তার সাথে দিয়ে দিলাম দেড় ইঞ্চি পরিমাণে কেটে রাখা আদা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দেবো তার সাথে একটা টমেটো। আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী লঙ্কার পরিমাণটাকে কিন্তু বাড়িয়েও নিতে পারেন বা কমিয়েও নিতে পারেন। সামান্য এখানে জিরে নিয়েছি হাফ চামচ পরিমাণে, তার সাথে এলাচ, লবঙ্গ, দারচিনি সবই অল্প করে নিয়েছি, কিছুটা গোলমরিচ, আর নিয়েছি সাত থেকে আটটা কাজু বাদাম। এখন আমি এই সব উপকরণগুলোকে একসাথে দিয়ে দিলাম। অবশ্যই কাজু বাদামটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা খুবই ভালো আসবে। সামান্য একটু জল দিচ্ছি। অবশ্যই জলটা কিন্তু একদমই মেপে বুঝে দিতে হবে, খুব বেশি জল দেবেন না, যাতে জলটাও শুকিয়ে যায় আর এই সব সবজিগুলোও যাতে সেদ্ধ হয়ে যায়। সেদিকটা অবশ্যই মাপ করে কিন্তু জলটাকে ব্যবহার করতে হবে, অর্থাৎ জলটাকে খেয়াল করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি প্রায় তিন থেকে চার মিনিট এইভাবে রান্নাটাকে করে নেব। আমার তিন চার মিনিটের মতন হয়ে গেছে। আর এইদিকে দেখুন জলটাও একেবারে টেনে নিয়েছে, অর্থাৎ ড্রাই হয়ে গেছে। আর মশলার জন্য যেটা আমি তৈরি করলাম সেটাও কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে ঠান্ডা করে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সাদা তেল। রান্নাটা হবে পুরোটাই সাদা তেলে, তবে আপনারা চাইলে ঘিও কিন্তু ব্যবহার করতে পারেন। এই তেল গরম অবস্থাতে আমি এক এক করে সব ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে আমি খুব বেশি কিন্তু ভাজবো না, এক মিনিট আমি মিডিয়াম ফ্লেমে ডিমগুলোকে ভেজে নেব। আর ডিমটা ভাজবার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ডিমটা যাতে চারি সাইড থেকে বেশি না পুড়ে যায়। আমার হালকা কালার হয়ে গেছে আর ডিমটাকেও তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে। সামান্য যে একটু তেল ছিল সেই তেলের মধ্যে আমি কিছুটা ক্যাপসিকাম আর কিছুটা কেটে রেখেছি পেঁয়াজ, সেই পেঁয়াজও দিয়ে দিলাম। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে দিয়ে আমি দু মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নেব। এই পেঁয়াজ আর ক্যাপসিকাম যখন ভাজবেন তখন কিন্তু কোনো রকমভাবে নুনের ব্যবহার করবেন না, তাহলে এই পেঁয়াজ আর ক্যাপসিকামটা খুব বেশি নরম হয়ে যাবে আর ওভার কুক হয়ে যাবে।
দু মিনিটের মতন আমি ভেজে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভাজলেই হবে, খুব বেশি ভাজার একেবারে দরকার নেই। এখন আমি এই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে তুলে রাখলাম। সেই তেলের কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু তেল, এক চামচ থেকে দেড় চামচ পরিমাণে দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এই রান্নায় যেহেতু হলুদের ব্যবহার করছি না, তাই সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, তাই কালারটা খুব ভালো আসবে। লঙ্কার গুঁড়োটাকে খুব ভালো করে গরম তেলের মধ্যে ভেজে নিলাম। এবারে আমি আগের থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে নিচ্ছি, অর্থাৎ এখানে যে পেঁয়াজ আদা রসুনের যে একটা সেদ্ধ তৈরি করে রেখেছিলাম সেটার পেস্ট করে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ফুটতে দেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। অবশ্যই নুনটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বুঝে ব্যবহার করবেন। খুব ভালো করে মশলাটাকে আমি প্রায় পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে। মশলাটা দেখুন ড্রাই হতে শুরু করেছে। ঠিক যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে এই রকমভাবে, তখনই কিন্তু আমি এখানে দিয়ে দেব আগের থেকে ফেটিয়ে রাখা টক দই। টক দইটার মধ্যে আমি সামান্য একটু নুন মিশিয়েছি। নুন দিয়ে টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর যখনই রান্নাতে টক দই ব্যবহার করবেন তখন কিন্তু সেই টক দইটা ফ্রিজে রাখা ঠান্ডা টক দই একেবারে ব্যবহার করবেন না। আমি এটা রুম টেম্পারেচারে থাকা নর্মাল টক দই ব্যবহার করছি। টক দই যদি ঠান্ডা ব্যবহার করা হয় তাহলে কিন্তু ছানা কাটা হয়ে যাবে, পুরো গ্রেভিটায় স্মুথ গ্রেভি একেবারে কিন্তু তৈরি হবে না। তাই অবশ্যই এই সব ছোট্ট ছোট বিষয়গুলোকে খেয়াল করেই রান্নাটা করতে হবে। স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য সামান্য একটু চিনি দিলাম। মশলাটাকে আবারও খুব ভালো করে এখন আমি কষিয়ে নিচ্ছি। তবে মশলাটা যখন কষাবেন গ্যাসের ফ্লেমটাকে একেবারে হাই করবেন না, যেহেতু এখানে সামান্য একটু কাজু বাদাম ব্যবহার করা আছে, তাই কড়াইয়ের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, তাই অবশ্যই সেদিকটা খেয়াল করতে হবে। দেখুন মশলার সাইড থেকে আবারও আমার তেল ছাড়তে শুরু করেছে, তার মানে বুঝে নিতে হবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। যে বাটিতে দই নিয়েছিলাম সেই বাটিরই মাপ করে এক বাটি পরিমাণে প্রথমে জল দিয়ে দিলাম, তারপর সামান্য আর একটু জল দিয়েছি। খুব ভালো করে এখন আমি মশলাটাকে ফুটতে দেব, যাতে মশলা থেকে কোনো রকমভাবে কাঁচা গন্ধ না বেরোয়। যখনই দেখবেন গ্রেভিটা এইভাবে ফুটে আসছে তখন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে সব ডিমগুলোকে দিয়ে নিতে হবে। ডিমগুলো দিয়ে আবারও আমি দু মিনিট গ্রেভির মধ্যে এইভাবে ফুটিয়ে নেব। এই রান্নাটা করা খুবই সহজ, কিন্তু খেতে হয় অসাধারণ। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আগের থেকে যে ভেজে রেখেছিলাম ক্যাপসিকাম পেঁয়াজ সেটাও দিয়ে দিলাম। ক্যাপসিকাম পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। একঘেয়ে যখন ডিমের ঝোল বা কারি খেতে ভালো লাগে না তখন একবারের জন্য হলেও এইভাবে আপনারা ডিমের রেসিপি তৈরি করে দেখবেন, আশা করি সবারই কিন্তু খুবই ভালো লাগবে। দু মিনিট আমি এভাবে ফুটিয়ে নিয়েছি। টোটালি এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নিয়েছি।
এবার আমি এটাকে সার্ভ করে নেব। আশা করি আজকের এই সহজ এবং সুস্বাদু ডিমের রেসিপি আপনাদের সকলের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন, তাহলে খুব সহজেই নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আমার অনুরোধ রইল বাড়িতে একবারের জন্য হলেও এইভাবে ডিম বানিয়ে দেখতে পারেন। আশা করি বাড়ির ছোট থেকে বড় সকলেরই খুবই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। অসংখ্য ধন্যবাদ।